হ্যালো বন্ধুরা, আমার আম্মা আজকে আপনাদের জন্য এনেছে একটি নতুন রেসিপি। রেসিপিটির নাম
কই মাছ দিয়ে পটল দিয়ে কই মাছের ঝোল, পটল আলু দিয়ে।
পটল আলু দিয়ে কই মাছের ঝোল।
মাছে মাখাচ্ছে হলুদ হাফ চা চামচ, লবণ পরিমাণ মতো। এটা এখন ভাজবো আমি। এইভাবে মাছটা রান্না করে দেখেন খুব ভালো লাগবে। আমি যেভাবে রান্না করতেছি গ্রামের মতো। হ্যাঁ, মাছটা আগে ধুয়েছি আপু, মাছ ধোয়া হয়ে গেছে। তারপরে যে হলুদ লবণটা দিয়ে দিলাম। এটা এখন মাছ ভাজবো, তেল গরম করছি, তেল দিয়েছি আমি চুলায়। এখন মাছটা ভেজে নেব। এখন মাছটা একটু উল্টাই দেবো। আমি এরকম ভাজা রাখবো দুই পাশে, এইভাবে ভাজা রাখবো। মানে মাছের ঝোল তো, মাছের ঝোল বেশি কড়া হলে ভালো লাগে না। এইভাবে হালকা ভাজা রাখবো। দেখেন এইভাবে দুই পাশে ভাজবো, মানে বেশি কড়া ভাজা যাবে না, কড়া ভাজলে মানে ঝোল খেতে ভালো লাগে না। আর একটু ভাজুক, এইভাবে ভাজা হলে তুলে ফেলবো। এই দেখেন দুই পাশে ভাজা হয়ে গেছে, এই যে এইভাবে এখন তুলে ফেলবো। দেখাচ্ছ? এখন এটা আমি ভাজবো পেঁয়াজ আর রসুন। রসুন দিচ্ছি মনে করেন তিনটা কোয়া, আর পেঁয়াজ দিচ্ছি মনে করেন ছোট তিনটা। এখন আমি এটা ভাজবো। এটাই মাছের মাছের মাঝখানে আমি দিয়ে রান্না করব। এটা ভেজে আমি তুলে রাখবো। দেখুন হালকা বাদামি রং হবে, ভেজে নিই। রসুন পেস্টটাকে ভেজে নিই, তারপর এর মধ্যে একটু জিরা দিব। আগে এটা ভেজে নিই। হ্যাঁ,
বাদামি রং হয়ে গেছে,
এখন এর মধ্যে দিব এক স্পুন জিরা। এটা এখন আমি তুলে ফেলবো, শুধু হালকা নাড়া দিয়ে তুলে ফেলবো। হয়ে গেছে।
ওই হয়ে গেছে।
হুম, এটা দেখেন আমি তুলে রাখতেছি আমি। এটা পরে বেটে লাস্টে দিব তরকারির মধ্যে। এটা করে দেখবেন খুবই স্বাদ লাগবে, তরকারিটা অন্যরকম স্বাদ লাগবে।
তুলে রাখা হয়েছে।
এই যে পেঁয়াজ রসুন জিরা ভাজা হয়ে গেছে। এখন তেল,
তেলে দিচ্ছি সামান্য।
আমি তেল একটু কমই খাই। এই যে এবার দেবো পটল আর আলু, এইভাবে আমি কুটেছি, এই যে দিয়ে দিচ্ছি। কোনো মশলা দিইনি, দেখেন তেলের পরে আমি এটা ছেড়ে দিলাম। এই যে এর মধ্যে দেবো এখন তেলের পর ছেড়ে দিচ্ছি। এখন দেবো লবণ, লবণ দিলাম এক চামচ, হাফ চামচ হলুদ, একটু সামান্য কাঁচামরিচ, শুকনো মরিচের গুঁড়া দেবো একটু সামান্য, আর দিব কাঁচামরিচ দশটা। হুম, এই জন্য এটা দিয়ে আমি কষাবো, কোনো মশলা দেবো না এর মধ্যে। এখন এটা কষাবো। এটা কষানো হলে তারপর পানি দিব, পানি দিয়ে মাছ দিয়ে যখন শেষের দিকে আমি ওই মশলাটা যেটা ভেজে তুলে রাখছি ওটা আমি বেটে ওর মধ্যে দিয়ে তারপর নামাবো। দেখেন আপনারা ভালো লাগবে, করে দেখেন একবার, আপনাদের ভালো লাগবে। এই যে এখন ঢেকে দিব একটু, এটা দিয়েই কষাবো, কোনো মশলা না, এর মধ্যে কোনো মশলা বাটা দিব না, বাটাটা আমি শুধু ওই ওই ভাজনাটা দিয়েই রান্না করব। একটু ঢেকে দিলাম, পাঁচ মিনিট একটু নাড়লাম এমনি পানি ছাড়াই। দেখেন পাঁচ মিনিট নাড়ছি। এখন সামান্য একটু পানি দেবো, মানে এটা একটু কাঁচা কাঁচা গন্ধ না বের হয়। এটা দিয়েই মনে করেন একদম কষানো হয়ে যাবে। তারপর ঝোল দেবো লাস্টে। এখন ঢেকে দেবো, পানিটা শুকুক একটু হালকা। এই দেখেন কষানো হয়ে গেছে পটল আর আলু, পটল আর আলু। এখন পানি দেবো, একদম ঝোল দিয়ে দেবো। এই এক মগে দেবো, এই যে দেখেন এই মগের এক মগ পানি দিলাম শুধু। আমি এর থেকে একটু কম রাখবো ঝোলটা। এখন একটা মাছ দেবো, একটু লবণ লাগবে সামান্য, এই যে লবণ দিলাম, এই দেখেন হাফ চামচের মতো লবণ লাগতেছে আমার, আমার লাগতেছে, আপনার পরিমাণ মতো দিবেন। এখন ঢেকে দিব। এটা যখন প্রায় হয়ে যাবে, আর এটা দেখেন এখন বাটবো আমি এই মশলা, এখন ঢেকে দিলাম, পানি দেওয়া হয়ে গেছে, এটা লাস্টে বেটে দিব। এখন বাটবো ওটা। আর এই দেখুন এখন এটা ঢেকে দিব, নেড়ে দিচ্ছি, এখন ঢেকে দিব। হোক।